যদি এই রকম সুন্দর এবং গ্লসি আমসত্ত্ব তোমরা বানাতে চাও, তাহলে আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ তোমাদের জন্য।
Hello everyone, welcome back to my channel. তো আজকে ফার্স্ট টাইম আমি আমসত্ত্ব বানাতে চলেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। জানি তোমরা এটাই বলবে যে আমসত্ত্ব বানানো এবার এমন কি ব্যাপার, কোনো ব্যাপার না বন্ধুরা। তবে যেহেতু আমি প্রথমবার বানাচ্ছি তাই আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, কাম উইথ মি। দেখো এখানে বেশ পাকা পাকা আম আমি নিয়ে নিয়েছি। এই আমগুলোকে এখন ধুয়ে নেব। আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো আমগুলো ধুয়ে ধোয়া হয়ে যাওয়ার পরে আর কি এগুলোকে ভালোভাবে ছাড়াতে হবে। ছাড়িয়ে আমের যে পাল্পটা হয় সেটাকে বের করে নিতে হবে। চলো, আম ধোয়া হয়ে গেল।
আমগুলি ধুয়ে নেওয়ার পর আমি একে একে সব আমগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই প্রসেসটা করতেই কিন্তু খুব বেশি সময় লাগে। আম ছাড়িয়ে নিয়ে তারপরে আমের পাল্পগুলো বের করতে বেশ কিছুটা সময় লাগে, আর ধৈর্য সহকারে কিন্তু এই কাজটা অনেকটা সময় ধরেই তোমাকে করতে হবে। ব্যাস, এইভাবে পাল্পটা সব বের করে নাও।
নিয়ে নিয়েছি, অনেকগুলো আম ছাড়িয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমের পাল্পগুলো নিয়ে নিয়েছি, এবার বাকি কাজগুলো আমি দেখাচ্ছি। কিছুটা আম বাটির থেকে মিক্সিতে আমি নিয়ে নিয়েছি, এটাকে একটু ব্লেন্ড করে নেব। দেখো আমটা কত সুন্দর স্মুথ হয়ে গেছে, তাই না? এবার এটাকে ঢেলে নেব। এই পাত্রেও আম রেখেছিলাম, তো এটাকে আমি এইভাবে ঢেলে নেব। এবার বাকি অংশটাও আমি মিক্সিতে ঢেলে দেবো। একটু নার্ভাসনেস হচ্ছে, কারণ জানি না কীভাবে বানাতে হয়। তবে আমি অনেক দেখেছি, দেখে দেখে শিখেছি আর কি। যেহেতু প্রথমবার নিজে করছি তাই একটু ভয় লাগছে। তো আমি পাল্পগুলো তো নিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছো। চলো এবার নেক্সট প্রসেসে যাওয়া। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আস্তে করে এই আমের পাল্পগুলো খুব সাবধানে ঢেলে দিতে হবে। এটাকে কিন্তু খুব ধীরে ধীরে, মানে হালকা আছে, ধীরে ধীরে নাড়িয়ে নাড়িয়ে ভালোভাবে তৈরি করে নিতে হবে। দেখো টেক্সচারটা কত সুন্দর, যেহেতু মিক্সিতে দিয়েছি সেই জন্য এরকম হয়েছে। তো এর থেকে জলটা অ্যাবজর্ব যতক্ষণ না হয়ে যাচ্ছে ততক্ষণ ধীরে ধীরে এটাকে এইভাবে নাড়তে হবে আর জাল দিতে হবে।
আমি এটা যে এখানে বানাচ্ছি অনেকটা ছিটকে ছিটকে আসছে, কিন্তু বুঝতেই পারছো অনেকটা ছিটকাচ্ছে, যার জন্য মানে ফুটছে না গরম, এটা গরম ফুটলে কিন্তু গায়ে খুব সমস্যা হবে। তো একটু দূরে থেকে কাজ করার চেষ্টা করবে, আর চেষ্টা করবে একটু স্লোলি ফ্লেমটা দিয়ে কাজ করতে। এটা জাল দিতে দিতে এর মধ্যে যে গেজা গেজা ভাবটা ছিল সেটা কিন্তু এখন আর নেই, দেখতেই পাচ্ছ একদম সুন্দর স্মুথ হয়ে গেছে। জলটা ছেড়ে দিয়েছিল এই জন্য গেজা গেজা হয়েছিল, এখন জলটা পুরোপুরি শুকিয়ে গেছে, সেই জন্য গেজাটা আর নেই। এখন শুধুমাত্র এই বাবলসগুলো বেরোচ্ছে। এই আমগুলো অলরেডি খুব মিষ্টি, তাই খুব বেশি চিনি আমি দেব না। চিনিটা দিলে কালারটা একটু চেঞ্জ হবে। তো যখনই দেখবা এইরকম উদম ফুটছে আমসত্ত্বটা, আর হচ্ছে খুন্তিতে যখন নিচ্ছে এইভাবে পড়ে তো যাচ্ছে, কিন্তু খুন্তির গায়েও এই যে লেগে থাকছে, তার মানে তোমার আমসত্ত্বটা রেডি হয়ে গেছে। এই এক আমসত্ত্ব বানাতে কি অবস্থা করেছি দেখো। এটাকে এবার ক্ষণিকের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে ঠান্ডাও হয় আর ওপর থেকে কোনো নোংরাও না পড়ে। এই জন্য ঝাঁঝরি বাটি দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে ঠান্ডা হতে দেবো। তো হয়ে গেছে ঠান্ডা, এবার কড়াই থেকে থালাতে ঢেলে নিচ্ছি। তোটা তোমরা একটু দেখে নাও, এই দেখো, দেখেছো? তো এই যে দুটো থালায় আমি আমসত্ত্বগুলো নিয়ে নিয়েছি, এবার এগুলোকে রোদে দেওয়ার পালা। তো এখন ছাদে চলে এসেছি, এগুলোকে রোদে শুকো দেবো। ঠিক এই পজিশনে আমি দিয়ে দিচ্ছি। উফ কি রোদ, গরম, ছাদে খালি পায়ে এসেছি, পা দিতে পারছি না। তো থালার উপরে দুটো পাটকাঠি দিয়ে দিলাম। উফ কি শাস্তি। তারপরে হালকা করে ওপর থেকে ওড়নাটা দিয়ে দেবো, নয়তো পাখিতে বা কোনো কিছুতে মুখ দিয়ে দিতে পারে। ব্যাস এরকম করে ঢেকে দেবো। আ পা পুড়ে গেল। গরম, ওখানে খালি পায়ে এসেছি বোকার মতো। আমি আর রাখি দুজনই দুজনের পা পুড়িয়েছি আমসত্ত্ব দিতে গিয়ে। তো যাই হোক, আমসত্ত্ব রোদে দেওয়া হয়ে গেছে। এইভাবে মোটামুটি তিন চার দিন একদম টানা রোদে দিতে হবে আমসত্ত্বটা, আর তারপরে রেজাল্ট আমি তোমাদেরকে দেখাবো। বিকেল, আজকে আমসত্ত্ব রোদে দেওয়ার তৃতীয় দিন, তো কতটা কি শুকিয়েছে তোমাদেরকে একটু দেখাই। দুটো থালায় এইভাবে আমসত্ত্বটা আমি দিয়েছিলাম, আর এই দেখো কতটা ট্রান্সপারেন্ট হয়েছে, দেখেছো? একদম পাতলা, কত সুন্দর শুকিয়ে গেছে কিন্তু, বাট আমি আরও দুটো দিন রোদে দেব। দেখো কি ভালো লাগছে দেখতে। জাস্ট দেখো এটা কতটা সুন্দর হয়েছে। জাস্ট একটু তুলে নিতে হবে।
এই যাস না রে, এই দেখো, এই দেখো গো, কত পাতলা হয়েছে আর কত সুন্দর হয়েছে দেখো আমসত্ত্বটা।
এবার আমি নিজের ইচ্ছে মতো কয়েকটা শেপ দিয়ে নিলাম। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো শেপ দিয়ে এটাকে বানাতে পারো। শেপ দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। একটা রাউন্ড রাউন্ড শেপ দিয়েছি আর একটা নিমকির মতো শেপ দিয়েছি। কেমন হয়েছে?
এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবে। Okay, bye.